Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি এসেছি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বিশ্বের সবথেকে বড় মন্দির দেখতে, সেটা হচ্ছেন মায়াপুর ধাম। তো এখানে এসে একটা ঘর পেয়েছি, এই ঘরটা আমাকে দিয়েছে, তো এখানে আছি আজকে। তো দুপুরবেলা বেরিয়ে যাব। তো আজকে আপনাদের দেখাবো যে এই মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কি আছে, কোথায় কি পাওয়া যায়, আর কি কি প্রসাদ, ছোটোখাটো প্রসাদ পাচ্ছি সেটাও আমি আপনাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে চলে যাই। চলুন আমরা এই ধামটাকে দর্শন করি, মায়াপুর ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা নবদ্বীপ ধাম থেকে আজকে আমরা এসেছি, বোটের উপরে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমরা যাব মায়াপুরে। তো মায়াপুর যেয়ে দেখতেই পাচ্ছেন এখন কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। বড় মন্দিরটা ওইখানে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, কুয়াশা প্রচুর। তো এখন বেলা 10:30 হয়ে গেছে, তো এখনও পর্যন্ত কোনো লোক নেই। দেখছেন ওটা হচ্ছে হুলোর ঘাটে যাচ্ছে, আর এটা হচ্ছেন আমাদের মায়াপুর যাচ্ছে। তো মায়াপুরে যেয়ে আমি আপনাদের দেখাবো ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায়। তো চলুন আমরা চলে যাই। দেখছেন একটা বোট আসছে, কত লোক, ওই একটা ভাসছে। তো মায়াপুর ধামে আমরা উপস্থিত হয়েছি। এটা ইসকনের মন্দির, ভিতরে ঢুকে দেখাবো। এটা আমাদের মায়াপুর ঘাট আছে, নবদ্বীপ যে মায়াপুর যাবার ঘাট আছে, সেখান থেকে ইসকনের জগন্নাথকে দর্শন করাচ্ছি। একদম মায়াপুরের ঘাটে যেখানে নামবেন সেইখানেই মন্দিরটা। কত সুন্দরভাবে সাজানো জগন্নাথকে। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন পুরো ইসকনের পুরো সামনে ঘাট আছে, ঘাটের থেকে নেমেই আপনারা মন্দিরটা দর্শন করতে পারবেন। এখানে টোটো থেকে আপনারা 10 টাকা করে ইসকন মন্দিরে আপনারা যেতে পারেন। টোটো এখান থেকে পেয়ে যাবেন নবদ্বীপ ঘাট থেকে। নবদ্বীপ ঘাট থেকে এসে আপনি মায়াপুর ঘাটে পেয়ে যাবেন। এটা মায়াপুরের গৌড়ীয় মঠ। সব কিছু বাইরে থেকে দেখাবো, ভিতর থেকে দেখালে হবে না। তো মায়াপুরের গৌড়ীয় মঠ তো দেখতে পাচ্ছেন, চৈতন্য গৌড়ীয় মঠ লেখা আছে। আর সামনে আরও কিছু আছে রাস্তা, দুপাশে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। এখানে একটা নতুন মন্দির হচ্ছে।
বাইরের দোকান, রাস্তা এরকম চওড়া করা হয়েছে দেখছেন বড় মন্দিরের জন্য। আমাদের বড় মন্দির আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘের মন্দির আমরা সামনে দেখতে পাচ্ছি। কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। তো এখন 11টা বেজে গেছে, তাও এখনও এইরকম কুয়াশা। মন্দিরের মধ্যে যে আমি সবাইকে ভগবানকে দর্শন করে দেবো, মন্দির দর্শন করিয়ে দেবো, কোথায় কি পাওয়া যায় সেটাও দর্শন করিয়ে দেবো, কোথায় থাকবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হরে কৃষ্ণ। এটা হচ্ছে মায়াপুরের মেন গেট। সামনে দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে বড় মন্দিরে। তো চলুন যাই, ভিতরে ঢুকে দেখাই ঘুরে ঘুরে। হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে গদা ভবন। আপনি গদা ভবনে এসে আপনি রিসেপশনে আপনি কুপন কাটতে পারেন। এখানে বিভিন্ন রকমের কুপন আছে, 200 300 বিভিন্ন রুম আপনি বুকিং করতে পারেন। এখানে রাস্তা আছে, ওই যে সিঁড়িতে আপনি উপরে উঠে আপনারা কুপন কাটতে পারেন। এই যে গদা ভবন, এই যে ইসকনের বড় মন্দির আপনারা দেখাচ্ছি, এটা গদা ভবনের পাশেই। তো আজকে আমরা মায়াপুরে আছি, মায়াপুরে এসেছি, একটা ঘর পেয়েছি, প্রভু আমাকে একটা ঘর দিয়েছে। তো এখন যাচ্ছি ছোটোখাটো প্রসাদের জন্য। এখন প্রসাদ পাওয়া যাচ্ছে না আমার দোকান থেকে, মায়াপুরের মধ্যে দোকান থেকে আমাদেরকে কি কিনে খেতে হবে। তো চলুন যাই, কী কী প্রসাদ পাই সেটা দেখি। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখি কি পাওয়া যায় রেস্টুরেন্টে। ঠিক আছে, এখন পাই দেখি কী কী পাওয়া যায়। তো আমরা রাধামাধব রেস্টুরেন্ট থেকে একটা কেক আর একটা চাউমিন, দেবরাজারা চাউমিন নিয়েছে আর আমি একটা কেক নিয়েছি। তো চাউমিনটা 50 টাকা নিয়েছে।
পনির পনির
হ্যাঁ, কত টাকা?
পনির পনির।
ও, পনির দিয়ে চাউমিন, তাই তো? দেখি, পনির দিয়ে চাউমিন। আর এটা কেকটা হচ্ছে বাদাম দিয়ে করা হয়েছে। দেখি এটা এখন পাই। হরে কৃষ্ণ। তো আমরা এখানে এসেছি ভগবানের ছবি নিতে, দেখছি বিভিন্ন রকমের দামের আছে, মানে লাইটিংয়ের উপরে, ভিতরে পাখাও চলছে।
এখানে কথা বলা যাবে না, আস্তে আস্তে করছি আমি ভিডিওটা। এখানে বৃন্দাবন মন্দিরের রাধা মাধব আছে, গৌরনিতাই আছে, এখানে অষ্টসখীবৃন্দ, আর এখানে দেখতে পাচ্ছেন অষ্টসখীবৃন্দ বিভিন্ন দামের। এটা 14,750 টাকা দাম লেখা আছে, 14,750 টাকা এই ছবিটা। আর এখানে বিভিন্ন রকম দামের আছে, দাম তো বলতে পারবো না, একটাই লেখা ছিল, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই যে বিভিন্ন সাইজের সবকটা লাইট আছে। সরি সরি, ছবিটা অত্যন্ত প্রিয়। এখানেও দেখছেন এখানে ভগবানের একটা মূর্তি আছে, তো বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন। এখানেও অষ্টসখীবৃন্দ, তো আপনারা বাড়িতে কিনে নিয়ে এগুলো বাড়িতে রাখতে পারেন। সমস্ত গ্রন্থ, ভগবানের আলক্ষ্য, সমস্ত জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। পারমিশন নিতে হবে। সমস্ত জপমালা।
व्हाट्सअप कर दीजिए इसमें। और ये आपका।
তো আমরা বাইরে বেরিয়ে এসেছি। এইটা হচ্ছে নামহট্ট বিল্ডিংয়ের পাশেই আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর সুন্দর ভগবানের আলক্ষ্য, ভগবানের বিগ্রহ আপনারা দেখতে পাবেন এখানে। তো এসে আপনারা এখানে কিনতে পারেন, বুঝতে পারছেন? দেখুন কত সুন্দর ছবি আসছে। তো এখানে বাইরেও কিছু ইয়ে আছে, সংকীর্তন ভবনের পিছন দিকে আপনারা সংকীর্তন ভবনে আসবেন, মন্দিরের সামনেই সংকীর্তন ভবন, তার পিছনে ভগবানের আলেখ্যগুলো পাওয়া যাচ্ছে, দেখছেন। এই যে রাস্তা আছে, রাস্তা থেকে আপনারা এসেই আপনারা দেখতে পাবেন, ঘুরলেই দেখতে পাবেন। এই দেখুন বাইরে থেকে আমি দেখাচ্ছি আর রাধা মাধব আর নৃসিংহ ভগবান।
কৃষ্ণ। তো সন্ধ্যার সময় আজকে মানে সকালবেলা খুব মানে কুয়াশা আছে, ওই জন্য মন্দিরটা ভালো করে দেখানো যাচ্ছে না। তো যে ডালিয়া ফুল ফুটে আছে,
কালকে এগুলো
কত সুন্দর ডালিয়া। মায়াপুর ধাম দেখুন, ফুলগুলো আমি দেখাচ্ছি, পুরো টাটকা টাটকা ফুল। নিচে দেখুন পুরো টাটকা টাটকা ফুল। এই দেখুন ডালিয়া, ডালিয়া ফুলের কত সুন্দর একটি। আর ওইদিকেও আছে সমস্ত ফুল গাছ, আমি আপনাদের দেখাবো আজকে। হ্যাঁ, ডালিয়া ফুল দেখছেন, কত সুন্দর একটি ডালিয়া। আমি আপনাদের সমস্ত ফুলগুলো দেখাচ্ছি, দেখছেন ফুলের নিচেও সমস্ত অরিজিনাল ফুল, এগুলো নকল নয়, পুরো লাইন দিয়ে পুরো লাগানো আছে, ওপাশে চারিদিকে এরমভাবে লাগানো আছে, কত সুন্দর সুন্দর ফুল। এখানে আমি আপনাদের দেখাচ্ছি মোরগ ফুল ছোটোখাটো, কত সুন্দর। এখানে সাদা সাদা ডালিয়া, মনে হচ্ছে গাছগুলো পুরো অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ অরিজিনালই তো বলছে, অরিজিনাল, দেবরাজ বলছে অরিজিনাল। এই যে দেখছেন, দেখুন ফুলের গাছ।
জুতো না, চলো, জুতো না চুরি হয়ে যায়।
এটা হচ্ছে মন্দির, এটা লোটাস বিল্ডিং, গুরু মহারাজ থাকেন। আর ওটা হচ্ছে মেন মন্দির। তো মন্দিরের পাশে এখানে জুতো রাখা যায়, জুতো রেখে আপনাদেরকে মন্দিরে ঢুকতে হবে। এটা হচ্ছেন লোটাস বিল্ডিং নয়, এটা হচ্ছেন সংকীর্তন ভবন, লম্বা মন্দিরের সামনেই সংকীর্তন ভবন। ভক্তদের প্রবেশের রাস্তা, আর এটা সামনে আছে ভক্তদের প্রবেশ পথ। তারপরে আপনারা মন্দিরে ঢুকতে পারবেন, যারা ভক্ত আছে তাদের জন্য প্রবেশ পথ সামনে। আর লম্বা একটা দেখছেন, এটা হচ্ছে চক্রভবন। এই লম্বাটা মন্দিরের সামনেই, এই এখানে মন্দির আছে, মন্দিরের সামনেই চক্রভবন। কোন দিকে যাবেন তার একটা চক্রভবন, চৈতন্য ভবন, বংশী ভবন, সব কিছু এখানে, ভক্তিবেদান্ত বুক ট্যাস্ট, বিশুদ্ধ পানীয় জল, সমস্ত কিছু এইখানে আপনারা দেখে ঢুকে যাবেন মন্দিরের মধ্যে। আর এটা হচ্ছেন বড় মন্দিরে ঢোকার কুপন, এখান থেকে কাটবেন আর আপনারা বড় মন্দিরে ঢুকে যাবেন, ঠিক আছে। আর সামনেই হচ্ছেন চক্রভবন, আর এখানে নৃসিংহ ভগবানের দেখছেন এখানে নৃসিংহ ভগবানের একটি আলক্ষ্য দেখতে পাচ্ছেন, ব্যানারে ছাপানো। আর নতুন মন্দিরের এটা ভিতরে, নতুন মন্দিরে আপনারা ভিতরে যখন নতুন মন্দির চালু হবে তখন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আর নতুন মন্দিরের পাশে হচ্ছে ওটা, এখন দেখা যাচ্ছে না, কুয়াশা বলে দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা। এই যে এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, গাড়িও পার্কিং করতে পারেন। মেন গেট থেকে এসে এখান থেকে ঢুকে আপনারা গাড়ি পার্কিং করে নেবেন। এখানে কিছু দোকানপাটও আছে কেনাকাটা করবার জন্য। দেখছেন মন্দিরের মধ্যেই দোকানপাট, ঘাগরা, ধুতি, জল, ধূপকাঠি সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই যে গদা ভবনের পাশেই সমস্ত কিছু পাওয়া যায়। এই দেখুন ঘাগরা, সমস্ত ঘাগরা বিভিন্ন দামের আছে। এটা হচ্ছে গৌরনিতাই ধর্মশালা। এখানে আপনি কম দামে ঘর পাবেন, 50 টাকা থেকে শুরু করে 80 টাকা। এটা হচ্ছে নামহট্ট ভবন, যে ভবনে আমরা আছি উপরের তলায়। এটা আমাদের নামহট্টন ভবন। তো এখানে আমরা আছি, তো উপরতলায় নামহট্টের নতুন বিল্ডিং আমরা আছি। এখন কুয়াশা বলে ভালোভাবে দেখা যাচ্ছে না। এইটা হচ্ছে শঙ্খ ভবন, মন্দিরের একদম মন্দিরের পাশে। এখানেও থাকা যেতে পারে, প্রচুর ভাড়া, মানে 1000-2000 করে ভাড়া। উপরে আপনি শঙ্খ ভবন দেখতে পাচ্ছেন, সমস্ত গ্রন্থ এখানে বিক্রি হচ্ছে। মন্দিরের পাশেই আপনারা সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। সেখানে জুতো রাখবার জায়গা। এখানে একটা আমরা জিনিস দেখছি যে শ্রীরাম মন্দির উদ্বোধনের জন্য, যে ইউপিতে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, ইসকন কী করছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে গীতা দান, অযোধ্যা শ্রীরাম মন্দির, শ্রীরাম মন্দির উদ্বোধনে গীতা দান করে মহান পুণ্যের ভাগী হন। মানে রাম মন্দিরের জন্য এখানে গীতা দান আপনারা করতে পারেন, এখানে আসতে পারেন মায়াপুর ধামে কিংবা ডোমজুড় ইসকন মন্দিরে আপনারা মন্দিরের জন্য দান করতে পারেন, গীতা দান, বিভিন্ন ধরনের গ্রন্থ দান আপনারা করতে পারেন। তো মায়াপুর ধামে এইসব বিষয় মানে রাম মন্দির উদ্বোধনের জন্য কত সাহায্য করছেন, এরকম আপনারাও সাহায্য করুন ভগবানের রামের মন্দিরের জন্য। দেখতেই পারলাম, আমি আপনাদের দেখালাম, এবার দেখি অন্য কিছু দেখানো যাক কিনা। এইখানে তারামণ্ডল আছে, ভগবানের যে বিশ্বরূপ মানে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন তার একটা ইয়ে আছে এর মধ্যে, তারামণ্ডলের মধ্যে সব দেখা যাবে। তো সমুদ্র মন্থন সমস্ত কিছু, ভগবানের সমুদ্র মন্থন সমস্ত কিছু এর মধ্যে দেখা যাবে।
চিন্ময় তত্ত্বের 9টি ধাপ। এখন বন্ধ আছে, বিকেলের দিকে খুলবে। তো আপনারা তার জন্য এই যে গেট আছে এখানে ঢুকবেন, তার জন্য এখানে কুপন আছে, কুপন 40 টাকা করে লেখা আছে, দেখছেন 40 টাকা কুপন। এইখানটা টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন। এই যে এখানে তার পুরো ভিডিওটা দেওয়া আছে। এখন হাতি দেখাবো, হাতি আসছে মায়াপুর ধাম, বিশ্বের সবথেকে বড় একটি মন্দির উদ্বোধন হচ্ছে, সামনে দেখা যাচ্ছে না। আর এখানে হাতি যাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে পা, বড় বড় পা নিয়ে তিনি হাঁটছে। লিপিপিয়া হাতির নাম আছে। এখন বড় বড় পা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সাহেব। হরে কৃষ্ণ। তো এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ভক্তিচারু গুরু মহারাজের সমাধি। তো দেখছেন এখানে ভক্তিচারু গুরু মহারাজের সমাধি। এখানে চারিদিকে পুরো ফুলের গাছে ভর্তি। আর এখানে দেখছেন সমস্ত কিছু ভক্তিচারু গুরু মহারাজের সমাধি এখানে। তো উনি আমেরিকায় যেয়ে তিনি দেহত্যাগ করেছিলেন মনে হয় সম্ভব, কিন্তু এখানে তার সমাধি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দর্শন, ভক্তিচারু গুরু মহারাজের সমাধি। আশেপাশে ফুলের গাছও আছে, সুন্দরভাবে সাজানো ফুলের গাছ। আর তিনি হচ্ছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘের গুরু মহারাজ, প্রভুপাদের দীক্ষিত গুরু। প্রভুপাদের কাছে দীক্ষা শিক্ষা সব কিছু নিয়েছে। তো আমাদের গুরু মহারাজ, তো আমার গুরু মহারাজের নাম হচ্ছেন জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তো আমি আপনাদেরকে দেখালাম ভক্তিচারু গুরু মহারাজের সমাধি। এবার চলুন আর কিছু দেখানো যাক কিনা দেখি। এখানে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের শিষ্যদের সমাধি আছে। এখানে সমস্ত সমাধিগুলো আমি আপনাদের দেখাচ্ছি। সাইডে দেখছেন সমস্ত পাশেই, মানে ভক্তিচারু গুরু মহারাজের সমাধির পাশেই আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরো ভিতরে যে দেখানো যাবে না, বাইরে থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম ওখানে ভক্তিচারু গুরু মহারাজের সমাধি, আর এখানে হচ্ছেন প্রভুপাদের শিষ্যদের সমাধি। আর এটা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, খুব বড় একটি মন্দির, প্রভুপাদের পুষ্প সমাধি। পুষ্প নিয়ে এসে এখানে সমাধি করা হয়েছে। বৃন্দাবনে প্রভুপাদের সমাধি হয়েছে, তার পুষ্প নিয়ে এসে এখানে পুষ্প সমাধি মন্দির মায়াপুর ধাম।
এটা একটা প্রসাদের জায়গা, আপনারা এখানে প্রসাদ পেতে পারেন। মনে করেন যে সুলভ বলে একটা জায়গা, গেটের পাশেই আপনারা এসে কুপন কাটতে পারেন। এই যে দেখছেন এখানে কুপন কেটে এখানে ঢুকতে হবে। আর কুপনের জায়গা হচ্ছে এই এখানে কুপন কাটতে হবে। আর পাশে সমাধি মন্দির প্রভুপাদের, এটা ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাচ্ছি। দোকানপাটও আছে, এখন বন্ধ, সমস্ত দোকান এখন বন্ধ, এই 11টার সময় করে খোলে।
যেমন তোমার ওই।
তো এখানে কুপনের ব্যবস্থা আছে, বিভিন্ন জায়গার সুলভের আছে, ওইখানে গদার আছে, বিভিন্ন জায়গার কুপন আপনারা পাবেন। গেটের পাশ থেকে এসে আপনি এখানে কুপন কেটে, তো কুপনটা নিয়েছে 40 টাকা করে, আমরা দুটো কুপন নিয়েছি দুজনা। তো এটা প্রভুপাদের ভজন কুটির, প্রথম প্রভুপাদ এই মন্দিরটা তৈরি করেন। অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে সারাদিন ধরে হরিনাম সংকীর্তন হতে থাকে। এই যে গেটের পাশেই এটা প্রভুপাদের প্রথম মন্দির, গেট থেকে বেরিয়ে আপনারা দেখতে পারবেন। হরে কৃষ্ণ। তো এখন মায়াপুর ধাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।